আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পরমা কে কালেকশনের পক্ষ থেকে আপডেট লেটেস্ট কালেকশন। এগুলো একেবারে নিউ ডিজাইন, একেবারে মাত্র প্রোডাক্টগুলো আসছে, একেবারে নতুন। এগুলো এগুলো রেডি করা জামা। এগুলো দেখেন, প্রত্যেকটা জামা দেখেন, এগুলো কালার কম্বিনেশন খুবই সুন্দর চমৎকার। এক কালার ট্রাউজার হবে, ওড়নাটা বড় হবে, বড় ওড়না। প্রত্যেকটা কালার কম্বিনেশন একেবারে হিউজ পরিমাণ কালেকশন আসছে আমাদের। এগুলো প্রত্যেকটা ইউনিক এবং নতুন ডিজাইন। এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এগুলো রংকশ গ্যারান্টি। এই পিঙ্কটা দেখেন, পিঙ্কটা খুবই সুন্দর। বডির গলার ডিজাইনটা দেখেন, বেবি পিঙ্কের সাথে কম্বিনেশন করছে ফুল দিয়ে, খুবই সুন্দর গলার ডিজাইনটা, হাতাটা খুবই সুন্দর হবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন ইউনিক ডিজাইন। এগুলো আপনি একেবারে লেটেস্ট ডিজাইন। এগুলো লেটেস্ট ডিজাইন পেতে হলে আপনি পরমা কে কালেকশনকে লাইক করবেন, সাপোর্ট করবেন, সবসময় যেন আপনাদেরকে আপডেট কিছু কালেকশন দিতে পারি। আর আমাদের সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট পাবেন স্টেড ফাস্টের মাধ্যমে। আর ঢাকা কোনো চার্জ লাগবে না, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নেবেন, হোলসেল নিলে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, প্রাইসটা জেনে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক, একেবারে নতুন। যদি নতুন চান তাহলে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ইউনিক ডিজাইন একেবারে, এগুলো একেবারে নতুন প্রোডাক্ট। মাশাআল্লাহ, যদি এটা পরেন প্রশংসা হবে, অনেক ভালো, সবাই পছন্দ করবে। আর এগুলো আপনি বানানোর ঝামেলা নেই, এখন তো আনস্টিচ, এটি স্টিচ করা, এটা আপনি নিয়ে শুধু পরে ফেলবেন। খালি বডির মাপ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ। যার যে সাইজ লাগে সাইজ বলে দেবেন, আমরা সাইজ জন্য আপনার প্রোডাক্টে দিই আটত্রিশ থেকে ছেচল্লিশ। প্রত্যেকটা ইউনিক ডিজাইন, কালার কম্বিনেশন অনেক। আর এগুলো প্রোডাক্টগুলো আপনার ইউজ আসছে, অনেক প্রোডাক্টগুলো আসছে, এগুলো একেবারে নিউ, একেবারে নতুন। সবসময় আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর সাপোর্ট করবেন। আমরা জানি সবসময় নতুনত্ব প্রোডাক্ট আপনাকে দিতে, আপনাদেরকে দিতে। প্রোডাক্টগুলো দেখেন, ইউজ পরিমাণ কালেকশন যে বলেছিলাম, এগুলো প্রত্যেকটা ইউজ পরিমাণ কালেকশনগুলো আসছে। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে আপনার একেবারে ফাটাফাটি প্রাইস হবে। প্রাইসটা হবে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট পাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালাম।